এবার দোয়া কবুলের তিনটা অস্ত্র আপনাদেরকে শিখাই দেই এই তিনটা অস্ত্র ব্যবহার করবেন দোয়া করার সময় ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদেরকে গ্রান্টি সহকারে বলতে পারি আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়াকে কবুল করবে খালি হাতে ফেরত দিবে না আমি কেত কেন এত গ্রান্টি দিয়ে বলছি কারণ আমি নিজে পরীক্ষিত আল্লাহ পাকের কাছে এই ছোট্ট বয়সে এই অল্প বয়সে যা চেয়েছি এই অসিলাকগুলো দিয়ে এই অস্ত্রগুলো ব্যবহার করে আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করে নিয়েছে ফেরত দেয়নি একাধিকবার আমি আল্লাহ পাকের কাছ থেকে এই অসিলাকগুলো দিয়ে দিয়ে এইভাবে চেয়েছে এই অস্ত্রগুলো ব্যবহার করে আল্লাহ পাকের কাছ থেকে আমি নিয়েছি প্রথম নম্বরে এর মধ্যে রয়েছে বোখারের একটি হাদিস আল্লাহ রাসুল নিজে বলেছেন আর নবীজির হাদিস যে কতটা সত্য এটা যখন আমল করবেন তখন নিজেই বুঝতে পারবেন নবীজির কথার উপরে আপনার ইমানটা বেড়ে যাবে নবীজি বলছে যদি তুমি কোনো কাজ কোনো নেক কাজ আল্লাহ ফাককে সন্তুষ্ট করার জন্য করো যেই কাজের মধ্যে যেই আমলের মধ্যে কোনো রিয়া নাই আপনি এমন একটি আমলে সলে এমন একটি ভালো কাজের উচিলা দিয়ে আল্লাহ ফাঁকের কাছে দোয়া করবেন যেই আমলটা অন্য কোনো মানুষকে দেখানোর জন্য নয় অন্য কোন রিয়া এই আমলের মধ্যে সিটে ফোটাও নেই গভীর রাত্রিতে আপনি আল্লাহ পাকের কাছে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুই রাখা নামাজ পড়েছিলেন গভীর রাত্রিতে কেউ দেখে নাই আপনি একটা মসজিদের দানবক্সে বক্সে পাঁচশো টাকা রেখে আসছেন গভীর রাত্রিতে একটা সাইলকারী আপনার কাছে আসছে তাকে সন্তুষ্ট করার জন্য নয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি তাকে পাঁচশো টাকা একশো টাকা দিয়ে দিয়েছেন এই যে নেক কাজ এই নেক কাজের উসিলা দিয়ে যখন আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আল্লাহ পাক আপনার খালি হাত ফেরত দিবে না অবশ্যই কবুল করে নেবে বোখারের হাদিস আপনারা জানেন তিনজন যুবকের ঘটনা আমি ঘটনা বলছি না যারা তিনজন পাহাড়ের চিপায় পাহাড়ের মধ্যে আটকা পড়ে গিয়েছিল প্রচন্ড বৃষ্টির মধ্যে এরা বের হওয়ার মতো কোনো উপক্রম ছিল না তারা নিশ্চিত ভেবে নিয়েছিলেন আমরা মারা যাব এমন ভাবে মারা যাব যে আমাদের দাফন কাফনও হবে না মানে মানুষ টের পাবে না যে আমরা মারা গিয়েছি বা এখানে আছি আমাদের লাশগুলো জানবেও না জানা যাও হবে না আমরা এখানে পচে গুলে পড়ে থাকব তারা তিনজন নেক কাজের রসিলা দিয়ে দোয়া করতে থাকলেন প্রথমজন জন নেক দিলেন তিন ভাগের এক ভাগ পাথরটা সরে গেল দ্বিতীয়জন আরেকটি নেক কাজের রসিলা দিলেন তিন ভাগের দু ভাগ সরে গেল তৃতীয়জন জন যখন আরেকটা নেক কাজের রসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন আবার মালিক তুমি আমাকে এই দোয়াটা আমার এই নেক কাজটা যদি কবুল করে থাকো তাহলে পাথর থেকে এই বিপদ থেকে মুক্তি দান করো আল্লাহ পাক সঙ্গে সঙ্গে পুরা পাথরটাকে সরা দিয়ে এই তিনজন বনিস তিনজন যুবককে মুক্ত করে দিয়েছিলে বুখারির হাদিসে আমরা অনেকেই জানি আর এই গল্পটা আমরা অনেক মুওয়াজ্জেনের মুখ থেকে ইমামের মুখ থেকে খতিবের মুখ থেকে বিভিন্ন সিম্পোজিয়াম সেমিনারে আমরা শুনেছি এর জন্য এর প্রতি আমাদের আমল রাখা উচিত যে অবশ্যই নেকাজি রসিলাদি আল্লাহ পাকের কাছে দোয়া করব দুই নম্বরের নবীজি বলছে তুমি যদি তাও তাউইদে রসিলাদি আল্লাহ পাকের কাছে দোয়া করো ওই দোয়া আল্লাহ কখনোই ফেরত দেন তৌহিদের রুসিলা আল্লাহ পাকে তৌহিদের রুসিলা দিয়ে দোয়া করবে কালেমা রুসিলা দিয়ে দোয়া করবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা রুসিলা দিয়ে যদি কোনো মানুষ আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক তার খালি হাত ফেরত দেয় না আল্লাহ পাক তার চাওয়াটাকে অপূর্ণ রাখে না আল্লাহ পাক পূর্ণ করে দেয় আপনি দোয়া করবেন দোয়া করেই দেখবেন যে আল্লাহ পাক কেমনে কবুল করে নিয়েছে তিন নম্বরে নবীজি বলছেন আল্লাহ পাক সাহেব নিজেও বলছেন সুরাত আরফ আসমা আসমাউল হোসনা ফদহ বিহা আল্লাহ পাকের কিছু গুণবাচক নাম আছে আল্লাহ পাকের আসমাউল হোসনা সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো ধরে ধরে আল্লাহ পাকের কাছে ডাকো আল্লাহ পাক অবশ্যই দোয়াগুলো কবুল করে নেবে আল্লাহ পাকে নিরানব্বইটি নাম রয়েছে এই নিরানব্বইটি নাম ধরেই আপনি ডাকতে পারেন যদি এতটা মুখস্থ নাও থাকে যে নামগুলো আপনার জানা আছে বা যেই নামগুলো আপনার চাওয়ার সাথে রিলেটিভ রিজিক লাগবে রাজাক নাম ধরে ধরে ডাকেন দয়া লাগবে রহমান নাম ধরে ধরে ডাকেন যেটা দরকার আপনার ওই নামটা ধরে ধরে ডাকেন আর সবচাইতে ভালো হয় নিরানব্বইটি নাম মুখস্ত করে নেবেন নামগুলো মুখস্থ করে নিয়ে আল্লাহ পাখের কাছে ডাকবেন আয় আমার আল্লাহ والله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتح العليم القبير الباسط الخافض الرافع المعز المجل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المكيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسي، الحكيم الودود المجيد البائث الشهيد الحق الوكيل